অনেকেই লিখেছেন যে হুজুর আপনাকে অনেক মিস করছি, আপনার আলোচনা মিস করছি। আমিও মিস করছি তাফসির প্রোগ্রামগুলো, যেহেতু প্রায় 2013-14 সাল থেকে আমি বেসিকলি বাংলাদেশে তাফসির প্রোগ্রামগুলোতে জয়েন করি প্রফেশনালি, ফুল মানে একেবারে ফুল ফ্লেজে। প্রায় 3-4 মাস টানা আমিও তাফসির প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতাম। এই বছরই আনফর্চুনেটলি সেটার সুযোগ আমার হয়নি। সো আপনারা যেমনি মিস করছেন, আমিও আপনাদেরকে মিস করছি এবং তাফসির প্রোগ্রামের মঞ্চগুলোকে মিস করছি। তো যেহেতু এই তাফসিরুল কোরআনের এই ময়দানগুলোর সাথে বা এই দাওয়া সেক্টরের সাথে আমার বেশ ইনভলভমেন্ট ছিল, ফলে এই তাফসির প্রোগ্রাম নিয়ে বাংলাদেশে শীতের সিজনে যে প্রোগ্রামগুলো হচ্ছে এটা নিয়ে আমার কিছু অবজারভেশন আমি চাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ইদানিংকালে তাফসির প্রোগ্রামের ব্যাপারে আমার যে অবজারভেশনগুলো সেগুলো আমি একটু একটু করে শেয়ার করি। প্রথম কথা হচ্ছে আমি বেশ কয়েক মাস ধরেই লক্ষ্য করলাম, আপনারাও নিঃসন্দেহে এ ব্যাপারে ওয়াকিবহাল আছেন, যে তাফসির প্রোগ্রামে হঠাৎ করে স্টেজে উঠে তাফসির মাহফিল বাধা দেওয়ার একটা কালচার ইদানিং খুব মানে ভয়ঙ্করভাবে বেড়ে উঠেছে। এই একটা কালচার গড়ে উঠেছে এবং এটা খুবই দুঃখজনক। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা যে দাঈ ইলাল্লাহ যারা আছেন, কোরআনের মুফাসসির, ওনারা কথা বলতেছেন, হঠাৎ কেউ এসে হঠাৎ হয়তো ওখানে ডিস্টার্ব করলেন বা যিনি আলোচক ওনাকে ইন্টারাপ্ট করলেন। তো এতে করে যেটা হয়, পুরো প্রোগ্রামটা একটা ভন্ডুল হওয়ার মতো একটা পরিবেশ। আমি অনেকগুলো ইনসিডেন্ট এরকম দেখলাম, আমি নাম উল্লেখ করে আর বলতে চাচ্ছি না। অর্থাৎ এই ঘটনাটা এখন খুব ঘটতেছে, কোথাও তাফসির প্রোগ্রাম হচ্ছে, স্টেজে উঠে কেউ কথা বলতেছে, ফলে লোকজনও খুব অ্যাঙ্গার প্রকাশ করছে, তারাও যখন চিৎকার চেঁচামেচি করছে, পুরো প্রোগ্রামটা একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে। এটা খুবই দুঃখজনক, এটা আমরা কখনোই কামনা করি না এবং আগে এই ট্রেন্ডটা ছিল না, ইদানিং চালু হয়েছে। সো এক্ষেত্রে আমার হাম্বল সাজেশন থাকবে যে আমার মনে হয় আলোচনা চলাকালে আলোচক যখন আলোচনা করবেন তখন কেউ এসে যদি স্টেজে ডিস্টার্ব করে বা কথা বলে, আমার মনে হয় শ্রোতারা তখন চুপ থাকা উচিত। যেটা হয়, শান্ত নিবিড় একটা পরিবেশ, হঠাৎ কেউ এসে ডিস্টার্ব করলে শ্রোতারা উত্তেজিত হয়ে যায়, তারা কেউ দাঁড়িয়ে যায়, এই যে একটা বিশৃঙ্খলা শুরু হয় এটাকে আর থামানো যায় না। পরে তাফসির মাহফিলটা অনেকটা ভণ্ডুল হয়ে যায়। যে একটা সুন্দর পরিবেশের দরকার হয় কথা বলার, এবং আলোচক হয়তো সেটা গুছিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিলেন, হঠাৎ করে মুহূর্তেই পরিবেশটা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যায়। তো এটা থেকে পরিত্রাণের আমার উপায় মনে হচ্ছে যে কেউ যদি স্টেজে এসে কথা বলে, আমার মনে হয় যে শ্রোতারা আপনারা চুপ থাকবেন, যিনি মুফাসসির should handle the issue, let him handle the issue, উনি কথা বলুক, যে এসেছেন তার সাথে কথা বলুক, অথবা কমিটি এটা হ্যান্ডেল করুক। অনেক সময় এমনও হয় যে প্রশাসনের অনেক ভাইয়েরা অথবা আমাদের পুলিশ ভাইয়েরা হঠাৎ করে স্টেজে এসেছেন হয়তো কোনো ভালো কাজেই, ভালো কোনো ইনফরমেশন দেওয়ার জন্য, হঠাৎ করে লোকজন খুব চিৎকার চেঁচামেচি যখন করে, যখন চিৎকার শুরু করে শ্রোতারা, তখন দেখা যায় যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সো আপনারা শ্রোতা হিসেবে আগে দেখা উচিত what's going on, what's happening actually, কী হচ্ছে আগে দেখেন। হতে পারে যে কোনো ভালো ইনফরমেশন দেওয়ার জন্যই কেউ এসেছেন। আর কেউ যদি বাধাগ্রস্ত করার জন্য আসে তাহলে আমার মনে হয় যিনি আলোচক উনি ওনার সাথে কথা বলে বিষয়টা সেটেল করুক, অথবা কমিটি সেটেল করুক। তারপরে যদি আলোচক আপনাদেরকে রেসপন্স করতে বলে তারপরে আপনারা রেসপন্স করতে পারেন, তখন আপনারা শাউট করতে পারেন, তখন আপনারা দেখা যায় যে আপনাদের রিয়াকশন প্রকাশ করতে পারেন। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সবাই যখন চিৎকার চেঁচামেচি করেন, আমার মনে হয় এটা একটা kind of conspiracy against তাফসির প্রোগ্রাম। তাফসির প্রোগ্রাম বন্ধ করার একটা বড় ষড়যন্ত্র এটা হতে পারে যে কোথাও আলোচক কথা বলছেন, তাকে ইন্টারাপ্ট করা হলো, মুহূর্তের মধ্যে একটা বিশৃঙ্খলা ছড়িয়ে পড়লো পুরা ময়দানব্যাপী একটা বিশৃঙ্খলা, এটাকে আর সামাল দেওয়া যাচ্ছে না। সো আমার হাম্বাল সাজেশন যে শ্রোতারা চুপ থাকেন, মুফাসসির যিনি কথা বলছেন উনি কথা বলুক, যিনি এসেছেন তার সাথে, অথবা অর্গানাইজিং কমিটির যারা আছেন তারা এটা হ্যান্ডেল করার চেষ্টা করুক। কোনোভাবেই সামাল দেওয়া না গেলে মুফাসসির যখন আপনাদের রেসপন্স চাবে তখন আপনারা রেসপন্স করুন, তখন আপনারা শাউট করুন, তখন আপনারা অন্যায় দেখলে সেটার প্রতিবাদ করুন ওই জায়গায়। কিন্তু শুরুতেই কোনো ব্যাপারটা বুঝে ওঠার আগেই যখন আপনারা চিৎকার চেঁচামেচি করেন তখন হয়তো ঘটনাটা আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে বা বিশৃঙ্খলা আরও বেড়ে যায় বলে আমার মনে হচ্ছে। এটা হচ্ছে আমার এক নম্বর অবজারভেশন। সেকেন্ড অবজারভেশন হচ্ছে তাফসির মাহফিলে বাধা দেওয়ার পাশাপাশি আলেম ওলামাদের উপর সশস্ত্র হামলাও আমরা দেখতে পাচ্ছি। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে, আগে এরকম আমরা এটা দেখিনি। এটাও অত্যন্ত দুঃখজনক। ইসলামের সাথে এ ধরনের উগ্রতার, এ ধরনের বিশৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। যারাই যেই ঘরানার আলেম হোক, তাদেরকে যারা অপমান করবে, তাদের উপর যারা এরকম নগ্ন হামলা চালাবে, আমরা এর চরম বিরোধিতা করি, আমরা এগুলোর বিচার দাবি করি। এগুলোর এই সশস্ত্র হামলাগুলোর এগুলোর তদন্ত হওয়া উচিত এবং এই সমস্ত যারা আক্রমণ যারা করেছেন এবং হামলা যারা করেছেন, এরকম ন্যাক্কারজনক কাজের সাথে যারা জড়িত হয়েছেন তাদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং এ ব্যাপারে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। এই ছিল দুইটি অবজারভেশন। এই পর্যায়ে আমি আমার প্রিয় দায়ী ভাইদের উদ্দেশ্যে দু একটি কথা দিনী ভাই হিসেবে শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ অনেক দায়ী ভাইরা, আলহামদুলিল্লাহ তরুণ দায়ীরা আমি বলবো, ওনারা দাওয়া ফিল্ডে আসছেন, কথা বলছেন, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমার প্রিয় ভাইদেরকে, আমার কলিজার টুকরা দায়ী ভাইদেরকে আমি welcome জানাই, বিশেষ করে তরুণ দায়ীদেরকে। আপনারা এই ময়দানে আসুন, কোরআন সুন্নাহর কথা আপনি ছড়িয়ে দিন। যত বেশি ভাইকে আমরা কোরআনের কথা শোনাতে পারবো এটাই আমাদের সৌভাগ্য। আমরা এটাই তো চাই, আল্লাহ তাআলার কথা, কোরআনের কথা ছড়িয়ে পড়ুক গোটা বিশ্বময়। তো তরুণ দায়ী ভাইদের উদ্দেশ্যে আমি দু একটি বিষয় শেয়ার করতে চাই। প্রথমেই বলে রাখি, যে বিষয়গুলো শেয়ার করব এগুলো একান্তই আমার পার্সোনাল রিয়েলাইজেশন, উপলব্ধি, এবং যে কথাগুলো আমি বলবো এগুলো প্রথমে আমার জন্য রিমাইন্ডার। আমি আমাকে রিমাইন্ড করছি, আমাকে রিমাইন্ডার দিচ্ছি, পাশাপাশি আপনাদেরকেও রিমাইন্ডার দিচ্ছি। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি রিমাইন্ডার দিন, আপনি মানুষকে রিমাইন্ডার দিন, কারণ এই রিমাইন্ডারগুলো বিশ্বাসীদের অনেক উপকার করে, অনেক কাজে দেয়। সো আশা করছি রিমাইন্ডারগুলো আমার দায়ী ভাইদের অনেক কাজে দিবে।
প্রথমত তরুণ দায়ী ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমার মনে হয় যারা দাওয়া ফিল্ডে আপনারা কথা বলেন, প্রথম সাজেশন হচ্ছে আমাদের উচিত বিষয়ভিত্তিক আলোচনা করা, থিমেটিক ডিসকাশন যেটাকে আমরা বলি। একটা থিমকে বাছাই করে সেটার আলোকে কোরআন সুন্নাহ দিয়ে কথা বলা। আপনি যদি তাফসিরও করেন সেখানে তাফসিরে মাউদুই আপনি করতে পারেন, একটা টপিককে আপনি সিলেক্ট করে সেটার আলোকে আপনি কোরআন সুন্নাহ দিয়ে বিষয়টাকে বিশদভাবে বর্ণনা করা, অথবা হাদিসের দার্সও হতে পারে, একটা বিষয়ের উপর হাদিস চুজ করে আপনি সেটার ব্যাখ্যা করলেন। তো থিমেটিক ডিসকাশন বা বিষয়ভিত্তিক আলোচনার সবচেয়ে বড় ফায়দা হচ্ছে যে ওই বিষয়টার ব্যাপারে একটা সম্যক ধারণা হয়ে যায় শ্রোতাদের, ভালো একটা ধারণা নিয়ে যেতে পারে। Let's say আপনি justice, the issue of justice in Islam, হ্যাঁ, জাস্টিস নিয়ে কথা বললেন, মানে আরবিতে যেটাকে বলে ইনসাফ, বাংলায় বলে ন্যায়পরায়ণতা। তো কোরআন এই ব্যাপারে, এই জাস্টিস বা ন্যায়পরায়ণতার ব্যাপারে কী বলে, আপনি কোরআন দিয়ে শোনালেন, আপনি হাদিস দিয়ে শোনালেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শোনালেন, সাহাবাদের বিভিন্ন আকওয়াল ওনাদের স্টেটমেন্ট থেকে শোনালেন। বর্তমান প্রেক্ষাপটে এই যে জাস্টিস ভায়োলেট হচ্ছে, হিউম্যান রাইট ভায়োলেট হচ্ছে, ব্যাপারে কোরআন কি বলে, কিভাবে এই ন্যায়পরায়ণতা, এই জাস্টিসকে ফিরিয়ে আনা যায়, ইনসাফ ভিত্তিক কার্যক্রম কিভাবে পরিচালনা করা যায়, আপনি এটার ব্যাপারে বিশ্লেষণ করলেন। ফলে পুরো 1-1.5 ঘন্টার আলোচনার মধ্যে ইনসাফ নিয়ে, জাস্টিস নিয়ে কোরআন কি বলে, হাদিস কি বলে, সাহাবারা কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে এই জাস্টিস প্রতিষ্ঠা করেছেন বা সাহাবারা কীভাবে প্রতিষ্ঠা করেছেন, এই ব্যাপারে মানুষ একটা ধারণা পেয়ে গেল। সো বিষয়ভিত্তিক আলোচনার গুরুত্ব কিন্তু খুবই বেশি। আমরা যারা দাঈ ইলাল্লাহ, আমাদের এই প্র্যাকটিসটা করা উচিত। কারণ আপনি অনেক মূল্যবান সময় স্যাক্রিফাইস করে এক জেলা থেকে আরেক জেলায় যেয়ে কথা বলছেন। যারা আয়োজক কমিটি বিপুল অর্থ ব্যয় সাপেক্ষে তারা বিশাল একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে, যারা শ্রোতা, হাজার হাজার শ্রোতা, তাদের হাজার হাজার ঘন্টা এখানে ওনারা নষ্ট করছে। সো এখান থেকে কিছু নিয়ে যেতে হবে। এখানে যদি এদিক সেদিক আজে বাজে কথা বলে, অন্যের গীবত করে, অন্যকে খোঁচা মেরে কথা বলে, অন্যকে ছোট করে হেয় করে কথা বলে, অপ্রয়োজনীয় বাজে কথা বলে, অপ্রয়োজনীয় আসর জমানো বিষয়গুলো এনে যদি আপনি পুরো 1-1.5 ঘন্টা সময় নষ্ট করে দেন, তাহলে আসলে যে উদ্দেশ্যে তাফসির মাহফিলগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে ওটা থেকে কিন্তু শ্রোতারা বঞ্চিত হচ্ছে। এবং এটা একটা আমানাত, যারা এই দাওয়া কাজ করছেন তাদের কাঁধের উপর এটা অনেক বড় একটা আমানাত, এটা আমাদেরকে ফিল করতে হবে। এবং যাদেরকে আল্লাহ তাআলা পরিচিতি দান করেছেন এটা আরও বড় বড় ধরনের একটা আমানাত, কারণ এই পরিচিতিটা দিনের জন্য, ইসলামের জন্য। সো এটার জন্য ইসলামের জন্য ব্যয় হয়। আল্লাহ সবাইকে পরিচিতি দান করেননি, যাদেরকে এই পরিচিতি দান করেছেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নেয়ামত, পাশাপাশি আমানত। এটা ফিল করে যেন আমরা দাওয়া কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। দোয়া করবেন সবাই আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।